চল্লিশ বছরের পুরনো ফুসফুসের যে সমস্যা, মানে lungs infection নিয়ে যে বিষয়গুলো, যেটা সমস্যা হচ্ছে, একদম কিন্তু মুক্তি পাবেন। অর্থাৎ আপনারা প্রচুর মেডিসিন খেয়েছেন lungs infection এর জন্য, দামা, asthma, tv, অ্যালার্জি, এই যে সমস্যা, মানে অ্যালার্জির জন্যও কিন্তু lungs এ কিন্তু infection কিন্তু প্রচুর পরিমাণে হয়, মানে দামা, asthma যেটা। তো এই ফুসফুসের যে প্রবলেম, এই প্রবলেম থেকে কিন্তু আপনারা কিন্তু মুক্তি পাবেন। যদিও আপনাদের কুড়ি বছর বা চল্লিশ বছরের পুরনো এই সমস্যা, তবুও কিন্তু মুক্তি পেয়ে যাবেন এই ভিডিওর মাধ্যমে। কারণ এই যে সমস্যাটা দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন, এই যে lungs এর যে সমস্যা, এটা কিন্তু বাড়ছে, এটা কিন্তু কমছে না। কারণ হঠাৎ করে শ্বাস প্রশ্বাস আর নিতে পারছেন না, হঠাৎ করে এই বাবা কি হলো এটা। তো আপনারা বড় চিন্তায় দুশ্চিন্তায় আছেন, কিভাবে এই সমস্যা থেকে মুক্তি পাবেন চিন্তা করছেন। প্রচুর মেডিসিন খেয়েছেন তবুও ঠিক হচ্ছে না, প্রচুর ডক্টর দেখিয়েছেন, প্রচুর রিপোর্ট করিয়েছেন, তবুও কাজের কাজ কিন্তু কিছুই হচ্ছে না। তো এই lungs এর বিষয় নিয়ে অনেকজন আমাকে মেসেজ করেছে যে স্যার আপনি এই lungs এর বিষয় কিন্তু আপনি অবশ্যই চর্চা করুন, যে ফুসফুস আমাদের ভালোভাবে কাজ করছে না, আমরা বড় কষ্ট পাচ্ছি, অতিরিক্ত কাশি হচ্ছে, অতিরিক্ত অ্যালার্জি হচ্ছে, দামা asthma স্যার প্রচুর, আমরা খুব কষ্টে স্যার আছি, খুব কষ্টে আছি। যে এই যে কষ্টটা আমি সেটা ফিল করতে পারি, তার কারণ যখন কাশি উঠে না, কি মানে তার কষ্ট, মানে ভেতর থেকে মনে হচ্ছে হিলিয়ে দিচ্ছে একদম। এই যে কষ্টটা, প্রচুর হারে কষ্ট। তো চিন্তা করার কোনো ব্যাপার নেই, রামবাণ ওষুধ আমাদের কিন্তু বাড়িতেই আছে, না জানার কারণে কিন্তু আপনারা কিন্তু ব্যবহার করতে পারেননি। দেখুন দুটো প্রসেস আছে, আপনার দামা, asthma, tv, অ্যালার্জি, এই যতগুলো সমস্যা প্রত্যেকটা কিন্তু সমাধান করবে। তো যেমন বললাম যে আমাদের বাড়িতে আমরা কিন্তু কি করি, আমরা কিন্তু রান্নার কাজে কিন্তু ব্যবহার করি, রান্নাতে ব্যবহার করেছি, কিন্তু জানতে পারিনি যে সেটা এগুলোর জন্য বিশালভাবে কাজ করে। অর্থাৎ কোন জিনিসের কথা বলছি জানেন? আপনাদের মধ্যে এখন জানার আগ্রহটা আরো বাড়ছে।
যে স্যার তাড়াতাড়ি করে বলুন। বলছি বলছি একটু ওয়েট করুন। তো দেখুন, প্রত্যেক মা রান্নাঘরে কিন্তু ব্যবহার করেন, সেটা হচ্ছে দারচিনি। মাংস রান্না করতে গিয়ে বা অন্যান্য যে কোনো সবজি রান্না করতে গিয়ে দারচিনির কিন্তু ব্যবহার কিন্তু হয়। তো দেখুন, এই দারচিনি কিন্তু পাউডার নিতে হবে। এটাকে দুটো প্রসেসে আপনি খেতে পারবেন। দারচিনি পাউডার নিয়ে এক চামচ সকালবেলা এক চামচ দারচিনি পাউডার নেবেন, ওর মধ্যে এক চামচ মধু মিশাবেন আর ভালো করে কিন্তু মিশাবেন। মিশিয়ে নিয়ে কিন্তু আরামসে চেটে চেটে, মানে জিভের উপর রেখে চুষে চুষে খেয়ে নেবেন বা চেটে চেটে খেয়ে নেবেন। পর থেকে হালকা উষ্ণ গরম জল কিন্তু চায়ের মতো করে পান করবেন। এটা হলো একটা পদ্ধতি। যাদের মধু খেলে প্রবলেম হয় তারা কিন্তু কি করবেন, এক চামচ দারচিনি পাউডারের সাথে এক টুকরো গুড় ভালোভাবে কিন্তু মিশাবেন। মিশিয়ে নিয়ে কিন্তু সেটা আবার জিভে রেখে নিবেন, চুষে চুষে খাবেন বা চেটে চেটে খাবেন। খেয়ে নেওয়ার পরে হালকা উষ্ণ গরম জল কিন্তু পান করবেন। কিন্তু এর মধ্যে সবচেয়ে মজার জিনিস কি জানেন, দারচিনি পাউডারের সাথে যখন আপনি মধু মিশিয়ে খাবেন, গুড়ের থেকে বেশি কাজ করে। কিন্তু যদি মধু খেয়ে যদি আপনাদের প্রবলেম হয় তাহলে গুড়ের সাথে খাবেন। এবং আরেকটা আমি লেটেস্ট জিনিস বলি, আপনাদের মধ্যে একটা কৌতূহল আবার আসবে, স্যার দারচিনি পাউডার যদি আমরা গোটা দারচিনি আমরা যদি চিবিয়ে চিবিয়ে খাই, তাহলে মাথায় রাখবেন দারচিনি পাউডারটা একটু মানে দারচিনি গোটা থেকে কিন্তু অনেকটা আলাদা, মানে মানে ওষুধের দিক থেকে কিন্তু দারচিনি পাউডারটা বেশি কাজ করে, এটা কিন্তু মাথায় রাখবেন। এই দারচিনি পাউডার শুধু tv, asthma, lungs infection, মানে যতটা মানে lungs এর যে infection, মানে একেবারে যতটা মানে ফুসফুসের সাথে যতগুলো প্রবলেম হয় প্রত্যেকটাতে কিন্তু এই দারচিনি পাউডার কিন্তু কাজ করে। তার সাথে সাথে আরো কাজ করে, ভালো করে বুঝবেন, সেটা হচ্ছে আপনার ওজন কমাতে সাহায্য করবে, মানে তারপরে অ্যাসিডিটি, গ্যাস সেটাকে নিয়ন্ত্রণ করবে। মানে কফের প্রভাবে, আমি এর আগে বলেছিলাম যে বাত পিত্ত কফ, বাতের প্রভাবে হচ্ছে আশি ধরনের, পিত্তের প্রভাবে হচ্ছে চুয়াল্লিশে ধরনের, কফের প্রভাবে হচ্ছে চব্বিশ ধরনের। তো কফের প্রভাবে যে চব্বিশ ধরনের প্রত্যেকটাতে এই দারচিনি পাউডার কিন্তু বিশালভাবে কাজ করে এবং তার সাথে সাথে বাতের প্রবলেমেও কিন্তু অধিকাংশ রোগের জন্য কিন্তু কাজ করে এই দারচিনি পাউডার। তো এটাকে একদম সুন্দরভাবে কিন্তু আপনারা ব্যবহার করুন। আপনারা জানতেন না তো প্রচুর গাদা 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 ওষুধ খেয়েছেন, আজকে আপনারা জানতে পেরেছেন, একদম এটাকে ইউজ করুন। এবং আরেকটা জিনিস আপনাদেরকে বলে রাখি, পরিমাণটা পনেরো বছরের উপরে, পনেরো বছরের ঊর্ধ্বে এক চামচ দারচিনি পাউডার চলবে, পনেরো বছরের নিচে আন্ডার নিচে হাফ চামচ। মনে থাকবে আপনাদের? পনেরো বছরের যদি ওপরে হয় তাহলে এক চামচ, পনেরো বছরের নিচে হলে হাফ চামচ। এটা কিন্তু মাথায় রাখবেন। এটা না যে আমার বাচ্চা ন বছর দশ বছর আছে এক চামচ দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু না, তাহলে পরিমাণটা বেশি হয়ে যাবে। যারা পনেরো বছরের ওপরে আছে তাদের এক চামচ, এটা কিন্তু মাথায় রাখবেন। এই পরিমাণটাকে কিন্তু অবশ্যই আপনাদেরকে জানতে হবে। দারচিনি পাউডার প্রচুর কাজের, প্রচুর কাজের, প্রচুর কাজের, এটা তো আপনি জানতে পেরেছেন, কিন্তু পরিমাণটা কত, কতটা পরিমাণে আপনি নেবেন, এই জিনিসটাকে আগে জানার চেষ্টা করবেন। বুঝাতে পারলাম তো? প্রত্যেকটা জিনিসকে আপনারা কিন্তু নোট করবেন, বুঝার চেষ্টা করবেন। সেরকম ভাবে আমি মেথির ব্যবহারটাও আমি কিন্তু এর আগে বলেছিলাম যে যাদের জয়েন্টে প্রবলেম আছে, যাদের সুগার আছে, তাদের ডেলি চলবে, কিন্তু সুস্থ যারা ব্যক্তি রয়েছে তাদের কিন্তু পনেরো দিনের মাথায় একদিন। এটা না যে উনি সুস্থ আছেন উনি del daily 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 কিন্তু মেথি দানা মানে উনি খাচ্ছেন। যাদের প্রবলেম আছে তারা ডেলি চলবে টানা তিন মাস পর্যন্ত, কিন্তু যাদের প্রবলেম নেই, যদি মেথি আপনারা খেতে চাইছেন, কারণ মেথির প্রচুর প্রচুর উপকার আছে, কিন্তু যাদের প্রবলেম নেই তারা কিন্তু পনেরো দিনের মাথায় একদিন, এটা কিন্তু মাথায় রাখবেন। এই পরিমাণগুলোকে বুঝতে হবে, কতদিন খাওয়া যাবে, কতদিন খাওয়া যাবে না, কতটা গ্যাপে খাওয়া যাবে, এই জিনিসগুলো জানার চেষ্টা করবেন। আপনারা এটা তো জেনে নিচ্ছেন দারচিনি প্রচুর গুণ আছে, মেথি দানা প্রচুর গুণ আছে, এগুলো জেনে নিচ্ছেন, কিন্তু পরিমাণটা কি জানছেন? তারপরে আপনাদের এটা মনে হতে পারে যে ধনে পাতা বা ধনিয়া থাইরয়েডের জন্য অনেক কাজে, কিন্তু কতটা ক চামচ নিতে হবে, কখন নিতে হবে, এটা কিন্তু আপনারা ভাবতে পারছেন না বা জানতে পারছেন না। পুদিনা পাতা অনেকটা কাজের, কিন্তু পুদিনা পাতা কতটা পরিমাণে নিতে হবে, পুদিনা পাতা কিভাবে ব্যবহার করতে হবে, এই জিনিসটা জানতে হবে। আপনারা মানে জেনে তো নিচ্ছেন যে এত উপকার, কিন্তু ব্যবহার করার প্রসেস এবং কতটা ব্যবহার করবেন এটা কিন্তু আগে ফার্স্ট আপনাদেরকে জানতে হবে। এটা কিন্তু মাথার মধ্যে কিন্তু রাখবেন, এটা কিন্তু মাথার মধ্যে রাখবেন।
এবং আরেকটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে যারা নতুন দর্শক আছেন, যারা এখনো সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। অর্থাৎ কেন, নতুন নতুন আগামী দিন কিন্তু যে ভিডিওগুলো আসতে চলেছে, তো সাবস্ক্রাইব করলে এবং ঘন্টি মানে যেটা নোটিফিকেশন অন করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের কাছে কিন্তু যখনই আমি ভিডিও ছাড়বো ঠিক সময় মতো কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে এবং নতুন নতুন বিষয় কিন্তু আপনারা জানতে পারবেন। আগামী কাল থেকে আমি নতুন নতুন কিছু ভিডিও নিয়ে আসছি এবং আজ পর্যন্ত যে বিষয়গুলোর ওপর আপনাদের এখনো ইউটিউবে পাননি বা কোনো জায়গায় পাননি বা ডক্টর বলেনি, এই যে স্কিনে যে সমস্যাটা হচ্ছে আমাদের ভারত, বাংলাদেশ এবং অন্যান্য যে দেশে, পুরোপুরি আমি ডিটেলসে নিয়ে আসবো এবং স্কিনের ওপরে ছোট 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 মানে এক একটা পয়েন্ট আমি ধরে ধরে কিন্তু আলোচনা করব, যাতে আপনাদের আগামী স্কিন যে প্রবলেম, স্কিন যে ডিজিজ হচ্ছে, এটা থেকে কিন্তু মুক্তি পাবে। কারণ আমাকে যারা মেসেজ করে এবং আমার সাথে যাদের কথা হয়, বলছে স্যার আমরা হাজার হাজার টাকা খরচা করে ফেলেছি, প্রচুর রিপোর্ট করেছি, প্রচুর ওষুধ খেয়েছি, প্রচুর ডক্টর কাছে আমরা স্যার ফিস দিয়েছি, তবুও স্যার আমাদের কোনো সুরাহা হচ্ছে না, কোনো লাভ হচ্ছে না স্যার। তো সেই জন্য আমি ডিসিশন নিয়েছি যে অন্তত স্কিনের ওপর আমি দশখানা ভিডিও বানাবো আগামী দিন, প্রত্যেকটা প্রত্যেকটা জিনিসের উপর একদম সুন্দরভাবে তুলে দেবো এবং হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে, কাজ করবে। তো এই হচ্ছে বিষয়। এবং আপনারা যা আমাকে এত ভালোবাসেন, আমাকে এত ভালোবাসেন, মানে মানে বলে প্রকাশ করতে পারছি না, তো আপনাদের জন্য তো আমি কাজ করবোই। যতদিন আমার প্রাণ শ্বাস প্রশ্বাস চলবে আপনাদের জন্য আমি কিন্তু কাজ হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট করে যাব, নিশ্চিন্তে থাকুন। তো সেই জন্য একটু সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটাকে অন করে নেবেন, যাতে আপনাদের কাছে ঠিক সময় মতো ভিডিওটা পৌঁছে যায়। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং শিখতে থাকুন, নতুন নতুন আরো বিষয় জানতে থাকুন এবং নিজেকে সচেতন করুন। তো ভালো থাকবেন সকলে।